আসসালামু আলাইকুম। দেখেন এখানে একটা প্রবলেম, এই যে এদিক দিয়ে গুড়ি দিয়ে আপনার লেগে পানির পাইপ ফাইটা গেছে, পাইপ ফাইটা পানি পড়তেছে। এইটা হওয়ার মূল কারণ হচ্ছে গিয়া, চলেন আপনাদেরকে আমরা এই ছাদে একবার নিয়ে যাই, ছাদে গিয়ে আপনাদের ডিটেলে বুঝাইলে আপনারা বুঝতে পারবেন। চলেন, এই যে এখানে দেখতেছেন যে পানি জমছে, এটা কোনো ফেট না। ফেট হলো গিয়া এখানে যখন আপনার আয়রঙে ব্লক হয়েছিল, তখন আপনার এই এলবোগুলাতে বাড়ি মারার কারণে আপনার পাইপটা নিচে লাইমা গেছে। পাইপটা নিচে লাইমা, আর ওদিকে ছিল 3-4 আপনার লেগে ঠেট পাইপ, ঠিক আছে? এই ঠেট পাইপের আপনার লেগে ঠেট ভাঙে গেছে, ভাঙে আপনার পানি পড়ছে। এখন এটা হলো কি আপনার এই যে তারা তো আর জানে না যে এখানে যে এটা ওপেন, এটা কোনো ক্লিপ মারা নাই। ক্লিপ না মারার কারণে আপনার যে বাড়ি মারছে, পাইপটা নিচে নেমে গেছে। কারণ এটা হলো পাঁচতলার টপ ফ্লোরে পাইপ হয়েছে একটা পাইপ। যদি এখানে দুই তিনটা কিংবা তিনতলা চারতলা পাইপ, এগুলোর সমস্যা হয়েছে না, শুধু হয়েছে আপনার এলাকা পাঁচতলাটাতে। এই যে দেখেন, আপনারা আবার দেখাইতেছি, এই যে দেখেন একবারে গুড়ি ভেঙে গেছে, ঠিক আছে? এই যে গুড়ি ভেঙে গেছে, যখন বাড়ি মারছে পাইপটা একটু নিচে নামছে, 1-1.5 ইঞ্চি নিচে নামছে। নিচে নামার কারণে এখানে আপনার এই টি থেকে এলবো, আপনার লেগে টি থেকে আপনার ফেস ভেঙে পড়ছে। তারপর আমরা রিপেয়ারিং করছি। আসলে আমি একা দেখে আপনি পুরা কাজের ভিডিও করতে পারতেছি না, পারছি না। এটা পাঁচতলার উপরে, এই যে দেখেন আমরা এদিক দিয়ে ঢুকছি, একা কারণে আপনার লগে মানে পুরো ভিডিওটা দেখাইতে পারছি না। এতে আমি দুঃখিত যে কীভাবে করছি আপনাদেরকে দেখাইতে পারলাম না। আসলে জিনিসটা মনে বুঝতে পারছেন আমার কথাটা, যে কী কারণে, এই যে উপর থেকে বাড়ি মারার কারণে আপনার পাইপটা নিচে নেমে গেছে। এই যে যেটা পাঁচতলার উপরের ছাদের ফ্লোর, বাড়ি মারার কারণে পাইপটা নিচে নেমে যাওয়ার কারণে ফেটে গেছে।